Hey everyone, welcome back to my channel. আমি শ্রেয়া। আজ ২৫শে ডিসেম্বর, এখন বাজে 12টা 26। এখন থেকেই আমি ভ্লগটা স্টার্ট করছি। তো চলো এখন থেকে কী কী হয় দেখা যাক। তো রাত 12টায় আমি গিফট পেয়েছি এইটা, আর কেক, এই যে কেক মিও আমোর থেকে নিয়ে এসছে রাত 12টার সময়। তো চলো এখন তো ঘুমিয়ে যাব, তো কাল সকালে কী কী হয় সব কিছু দেখাবো। তো কাল রাতের ভেজা জামা কাপড়গুলো, কালকের যে ভেজা জামা কাপড়গুলো একটু শুকনো হয়েছিল, তো আজকে সকালে মিলে দিয়ে এসেছি। তো চলো নিচের দিকে যাওয়া যাক আর দিনটা শুরু করা যাক। তো চলো এটা আনবক্সিং করি। Wow, cake, nice. করো, খুলো। তো চলো খাওয়া যাক এবার কেকটা। এই যে চলো, আজকে ফিস্ট হবে, তারই আয়োজন হচ্ছে, তো এগুলো কাটাকাটি হচ্ছে, দেখো। চলো, ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চিকেন, একটা চিলি চিকেনের পিস আর একটা চিকেন কষার পিস রয়েছে, তো এগুলো হবে।
চিলি চিকেন,
তো চলো,
চিলি চিকেন এখনো বাকি। তো মাংস কষা হয়ে গেছে।
তো এই দেখো চিকেন কষা, এই চিকেন কষা আর এটা চিলি চিকেন। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। গাইস এখন বাজে 3:30। তো এই এক্ষুনি আমি একটু আগেই রান্নাটা শেষ করে খেয়ে দিয়ে এই এলাম। এবার একটু শোবো, এত কিছু রান্না করে এবার শোবো। তো চলো আবার দেখা হবে সন্ধ্যাবেলা। রাত্রিবেলার কোনো রান্না নয়, ওই রান্নাগুলোই রাত্রে থেকে যাবে। তো
কেক কাটা আছে।
করবো না, ওই রান্নাগুলোই থেকে যাবে। তো আজ খুব ক্লান্ত আছি, তো চলো রাত্রের ডিনারটা করে নিই, দিয়ে গুড নাইট বলে দেবো।